হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বিকেলবেলা আমি আর আমার এই যে খেলাতো ভাই আর হাতে একটা কাশি, তো যাইতেছি থোর কাটতে। তো আজকে থোরে বোড়া বানাবো, আমি বানাবো না আর কি, মানে কাইটা নিয়ে যেতে কইছি। তো বাড়িতে নিয়ে নানি আছে, নানি মা ওরা বানাইবো। আমরা বেশি দূরে যাবো না, এর আগে আনছিলাম ওই বাগান থেকে, তো আজকে নিবো এই যে জায়গা থেকে। এই যে একটা, আর ওই সাইডে একটা।
কলা গাছ না বলে একবার ফল দিতে কলা গাছ কাইটে না। এটা থেকে আর কলা হবো না, না?
আসলে এগুলো হলো আনিজা কলা গাছের ফুল। তো অনেকে বলে আনিজা কলা গাছের ফুল নাকি খাওয়া যায় না, তো এগুলাও খাওয়া যায়। তো এগুলো কাইটে লবণ দিয়ে রাইখা দেওয়া লাগে, তারপরে খাওয়া যায়। এগুলো বেশিরভাগ আমাদের গ্রাম অঞ্চলে এগুলো আসলে বোড়া বানিয়ে খায়, কুচি কুচি করে কাইটা আওলা চাউল বাইটা তারপর দিয়ে বোড়া বানিয়ে খায়।
তাহলে আমি কুড়াটা নিয়ে যাই।
তো কুটাকো।
হ্যাঁ, কুড়াটা নিয়ে এই যে একটা, এটা ছোট।
আমি বুঝছো ফেসবুকে একটা রিলস দেখলাম, কুড়ার মধ্যে মোবাইল বাইন্দা উইসা গরম উপর দিয়ে আলাই একবার একবার হইছে। হ্যাঁ, কঠিন জিনিস।
কত বড়। তো যাই হোক গাইস, আমাদের থোর কাটা শেষ। যখন বাড়িতে নিয়ে দিয়ে দিই,
আমি না কয়দিন পুরা কলা কাইটা নিয়ে পড়বা।
কলা তো কেবল কেবল কলা ধরছে।
এটা স্লো মোশন এডিট করলে সহজ হয়, সেই কঠিন জিনিস এ আবার।